নিউটনের গতির তৃতীয় সূত্রটা জানি, সেটা হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীতধর্মী প্রতিক্রিয়া আছে। এই যে ইট ভাটা, এটা কিন্তু স্বাস্থ্যকর না। তো স্বাস্থ্যকর না, তাহলে কি ইট ভাটা থাকবে না? থাকবে। এরকম ঘনবসতি পূর্ণ এলাকায় এবং একাধিক শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে পাশে একটা কওমি মাদ্রাসা আছে, আবার অতি দূরেই বা সন্নিকটেই ফাজিল মাদ্রাসা আছে, কাকচর উত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় অদূরেই আছে। এই একাধিক শিক্ষা প্রতিষ্ঠান যেখানে আছে এবং ঘনবসতিপূর্ণ এলাকা, সেখানে একটা ইটভাটা কি করে থাকে? ইটভাটা থেকে যে ধোঁয়া বা কালো ধোঁয়া বেরোয় সেটা অবশ্যই অস্বাস্থ্যকর বলার অপেক্ষা রাখে না। কালো ধোঁয়া থেকে অ্যাজমা বা শ্বাসকষ্ট হচ্ছে।
স্কুলে আমরা পড়ি, আমার ক্লাসে দোয়া যায় কালা কালা দোয়া। এই ইট কলাটা বাদ হইলে আমার ক্লাস হইলে ভালো হইতো। দেশত পড়ি, আমার নাম মাজিদ। ইট পাতার দোয়ার লাগা পড়তে পারি না, গন্ধ করে।
এই এই ইট বাটা থাহায় এই স্কুল মাদ্রাসা এটা ফুলাফানের অনেক ক্ষতি হইতেছে, আমার এলাকার ক্ষতি হইতেছে। গাছপালা ফসল, আমরা ফসলের ক্ষতি হয়, ধানের ফসল ক্ষতি হয়, গাছের সমস্যা হয়, সব কিছু। এতে আমরা এখন না এই আমরা ইট বাটা এই নজাঙ্গরিতে আমি সরকারের কাছে কুল আবেদন যে ইট বাটা এনতে উড়াই লই যাক, আমার ইট বাটা আমরা চাই।
কোন ক্লাসে পড়ো?
Class four.
এই যে স্কুলের সাথে ইটভাটা, তোমাদের কোনো সমস্যা হয়?
জি।
কি ধরনের সমস্যা?
ক্লাসে বসে থাকলে কালো ধোঁয়া এসে শ্বাসকষ্টের সমস্যা হয়।
কি নাম তোমার?
মাওয়া।
এই যে তোমাদের কোন স্কুলে পড়ো?
তাকসির উত্তরপাড়া প্রাথমিক।
স্কুলের পাশে ইটভাটা, তোমাদের কোনো সমস্যা হয় কিনা?
জি।
কি ধরনের সমস্যা হয়?
ক্লাসে পড়াশোনা করতে গেলে ইট ভাটা কালো ধোঁয়া যায়, আমরা ইট ভাটা বন্ধ।
নাম মোহাম্মদ সিয়াম। আমি এই ইটের ভাটার সাথে একটা মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়ালেখা করি। এই ইটের ভাটার সমস্যা হচ্ছে আমরা মাদ্রাসায় ঠিক মতন বসতে পড়তে পারি না, কারণ আমাদের শ্বাস নিতে অনেক কষ্ট হয়। আর আমাদের আশেপাশে অনেক গাছ গাছগাছালি আছে, ওই গাছগাছালিতে অনেক ধরনের ফল টল ধরা, যেমন নারকেল গাছে অনেক দিন ধরে নারকেল আসে না। আর আমাদের পাশে ধান ক্ষেত আছে, অনেকে ধান ক্ষেত মরে যাচ্ছে। এই ইটের ভাটা বন্ধ হোক, আমরা এটাই চাই।
এখানে যে রাবার, এই রাবার দিয়ে আগুন আগুন জ্বালায়। এই আমরা আপনারা দেখতে পাবেন যে এই বস্তা ভর্তি বোতলের ক্রোক এগুলি আনা হয়েছে। রাবার, কাঠ এইগুলি দিয়ে আপনার এই ইট বাটা চলে, যার ফলে আপনার কালো বিষাক্ত ধোঁয়া আমাদের এলাকায় অনেক অ্যাজমা রোগী হয়েছে এবং পরিবেশের অনেক ক্ষতি হচ্ছে। এবং এই উর্বর মাটি কেটে এই তারা ইট বানায়। অবৈধ সোনার বাংলায় ইট বাটা অচিরেই বন্ধ হয়, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করছি।